পাকিস্তানের এক নির্জন ঘন জঙ্গলের মাঝখানে, যেখানে কেউ আসা যাওয়া করত না, সেখানে একটি সুন্দরী যুবতী মেয়ে একা একটি গাছের নিচে বাস করত। এক সন্ধ্যায় যখন মেয়েটি গাছের নিচে ঘাসের উপর বসেছিল, সে দেখল একজন হাকিম দরবেশ সেখান দিয়ে যাচ্ছেন। মেয়েটি অনেকদিন ধরে একা ছিল এবং এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল। হাকিমকে দেখে মেয়েটি তার সালোয়ার কোচটি একটু উপরে তুলল এবং নাটক করে জোরে জোরে চিৎকার করতে লাগলো, বাঁচাও, বাঁচাও! হাকিম দরবেশ দৌড়ে মেয়েটির কাছে এলেন এবং বললেন, কি হয়েছে তোমার, কি হয়েছে? মেয়েটি অস্থিরভাবে হাকিমের দিকে তাকিয়ে রইল এবং বলল, একটু দেখো, আমার পায়ে খুব ব্যথা করছে। হাকিম দরবেশ বললেন, আমি তো একজন হাকিম, তুমি চিন্তা করো না, আমি এখনই দেখছি। আর যে হাকিম মেয়েটির পা ছুলেন, মেয়েটির এক অদ্ভুত শান্তি অনুভব করল। সে হাকিমের মুখের দিকে তাকিয়ে রইল, যেন সে আরও কিছু চায়। হাকিম কিছুক্ষণ তার পা টিপে দিলেন এবং বললেন, তোমার পা তো একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই। মেয়েটি বলল, হ্যাঁ, তা আমিও জানি। আমি তোমাকে আমার কাছে ডাকার জন্য মিথ্যা বলেছিলাম। হাকিম দরবেশ বললেন, কিন্তু কেন? মেয়েটি বলল, আমি একজন যুবতী মেয়ে, অনেক দিন ধরে একা আছি, আমার আর সহ্য হচ্ছে না। তুমি এখানে আমার সঙ্গে রাতটা কাটাও। হাকিম দরবেশ রেগে সেখান থেকে উঠে চলে যেতে লাগলেন। মেয়েটি তার দিকে এগিয়ে গিয়ে তার হাত ধরে বলল, না, আমি তোমাকে এভাবে যেতে দেব না। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, তোমাকে আমার সঙ্গে থাকতেই হবে। হাকিম দরবেশের বুঝে আসছিল না যে এই যুবতী মেয়ে এই বুড়ো মানুষের সঙ্গে কি করতে চায়। কিন্তু যখন তিনি মেয়েটির মুখের দিকে তাকালেন, তাকে দেখে তিনি এক অদ্ভুত শান্তি অনুভব করলেন। তিনি মেয়েটির দিকে আকর্ষিত হয়ে তার কাছে এগিয়ে গেলেন এবং তাকে কাছ থেকে দেখতে লাগলেন। কিন্তু দৃষ্টিশক্তি দুর্বল হওয়ার কারণে তার মুখ স্পষ্ট দেখতে পেলেন না। মেয়েটি জিজ্ঞাসা করল, এভাবে কি দেখছো? হাকিম দরবেশ বললেন, তোমার মুখ আমার ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু তোমার কাছে আসলে আমার একটা আপন ভাব অনুভব হচ্ছে। মেয়েটির মুখে একটু হাসির আভা ফুটে উঠল, যেন সে তার উদ্দেশ্যে সফল হচ্ছে। কথা বলতে বলতে জঙ্গলে রাত হয়ে গেল, আঁধার নেমে গেল। মেয়েটি হাকিম দরবেশকে বলল, এখন তুমি আমার কাছে থাকছো, তাই না? হাকিম দরবেশ কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, এই অন্ধকার জঙ্গলে এখন রাতে আমি কোথায় যাব? রাতটা এখানে কাটিয়ে দেই। মেয়েটি মনে মনে হাসল, যেন তার তীর ঠিক নিশানায় লেগেছে। মেয়েটি আর হাকিম সেই ঘন জঙ্গলের গাছের নিচে ঘাসের উপর বসে পড়ল। মেয়েটি হাকিমকে বলল, আমি এখানে ঘাসের উপরই ঘুমাই, তুমি কি ঘুমাবে? হাকিম দরবেশ বললেন, তুমি যেখানে জায়গা দেবে আমি সেখানেই ঘুমাবো। মেয়েটি মুখে একটু শান্তি ফুটে উঠল।
এবং সে বলল, আমরা দুজনেই এখানের ঘাসের উপর ঘুমিয়ে পড়ি। মেয়েটি আর দরবেশ দুজনেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়ল। হাকিমের চোখ লেগে গেল, তিনি ঘুমিয়ে পড়লেন। কিন্তু মেয়েটি ঘুমাতে পারল না। সে হাকিম দরবেশের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর মেয়েটি নিজের মনে বলল, এভাবেই উনি মানবেন, ওর মন ধীরে ধীরে বশ করতে হবে। সকালে ওকে যেতে দেব না, যেভাবে হোক ওকে আটকাতে হবে। সকাল হলো, হাকিম দরবেশ উঠে চলে যেতে লাগলেন। মেয়েটি উঠে তার কাছে এসে বলল, কোথায় যাচ্ছ? আমার কাছে থেকে যাও, আমার মুখের দিকে তাকাও, এতে কিছুই দেখতে পাচ্ছ না? হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকালেন, যেন তার অস্তিত্বের কেউ দরজায় টোকা দিল। কিন্তু দৃষ্টি দুর্বলতার কারণে তিনি ঠিকমতো তার মুখ দেখতে পেলেন না। হাকিম দরবেশ বললেন, আমি এখন যাচ্ছি, আমার কাজ আছে। যখন মেয়েটি বুঝল যে হাকিম তার কথায় আসছেন না, তখন সে বলল, আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি, তুমি এখান থেকে নড়ো না। তারপর মেয়েটি দ্রুত জঙ্গলের দিকে দৌড়ে গেল এবং একটি আম গাছের নিচে দাঁড়ালো। সে গাছ থেকে দুটি আম ছিঁড়ল এবং তারপর জোরে চিৎকার করে উঠল। তারপর সে গাছের নিচে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। হাকিম দরবেশ মেয়েটি চিৎকার শুনে তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেলেন। গাছের কাছে পৌঁছে দেখলেন মেয়েটি মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে। দরবেশ তার কাছে এসে বসলেন। হাকিম মেয়েটিকে ঝাঁকালেন, কিন্তু মেয়েটি নাটক করে চোখ বন্ধ করে রাখল। তারপর হাকিম তার কাছে এসে বসলো এবং তার হাত ধরে ঘষলেন, কিন্তু মেয়েটি তখনও চোখ খুলল না এবং মনে মনে খুশি হতে লাগলো। হাকিম দ্রুত দৌড়ে গিয়ে একটি নদী থেকে হাতে কিছু জল নিয়ে এলেন এবং মেয়েটি মুখে ছিটিয়ে দিলেন। যখন মেয়েটি বুঝলো যে এরপর আর নাটক করা যাবে না, তখন সে ধীরে ধীরে চোখ খুলল, যেন সত্যি অজ্ঞান হয়ে গিয়েছিল। হাকিম দরবেশ মেয়েটির মুখের দিকে তাকিয়ে রইলেন, যেন তিনি তাকে কিছু বলতে চান, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। হাকিম কিছু জিজ্ঞাসা করার আগে মেয়েটি উঠে তার গলা জড়িয়ে ধরল। হাকিম তাকে পিছনে সরাতে চাইলেন, কিন্তু পারলেন না। দরবেশ মেয়েটির কাছ থেকে একটা আপন ভাব অনুভব করলেন। হাকিম পিছিয়ে গিয়ে বললেন, এসব কি? তুমি কিভাবে অজ্ঞান হয়ে গেলে? মেয়েটি বলল, আমি তোমার জন্য আম ছিঁড়তে এসেছিলাম, এখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। হাকিম দরবেশ বললেন, আচ্ছা, এখন আমাকে যেতে দাও। মেয়েটি বিচলিত হয়ে তার কাছে এসে বলল, তুমি চোখ দিয়ে আমাকে ঠিকমতো দেখতে পাও না, কিন্তু আমাকে কি অনুভব করতে পারো না? হাকিম দরবেশ বললেন, জানি না কেন তুমি যখন আমার কাছে আসো তখন তোমার কাছ থেকে একটা আপন ভাব অনুভব করতে পারি। মেয়েটি একটু হাসলো। সে গাছ থেকে ছিঁড়ে আনা আম দিয়ে হাকিমের সঙ্গে সেই গাছের নিচে ফিরে এলো যেখানে সে থাকতো। মেয়েটি আর হাকিম গাছের নিচে বসে একটি করে আম খেলো। তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল।
দুজনেই সে গাছের নিচে ঘাসের উপর বসেছিল। হঠাৎ মেয়েটি হাকিম দরবেশকে বলল, তোমার পা দুটো সোজা করো। হাকিম দরবেশ অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? মেয়েটি বলল, কিছু না। হাকিম দরবেশ পা সোজা করলেন। তারপর মেয়েটি তার পা টিপতে লাগলো। হাকিম দরবেশ বললেন, এটা কি করছো? মেয়েটি বলল, তুমি ক্লান্ত হয়ে গেছো, তাই তোমার পা টিপে দিচ্ছি। তারপর মেয়েটি হঠাৎ উঠে নদীর দিকে ছুটে গেল। একটি মাটির গ্লাসে জল ভরে ফিরে এসে হাকিমের খুব কাছে এসে তার হাতে জল ভরিয়ে দিল। হাকিম জল পান করলেন এবং জল পান করতেই তার ঘুম পেয়ে গেল। তিনি ঘুমিয়ে পড়লেন। রাত হয়ে গিয়েছিল। মেয়েটি তার পাশে বসে তাকে দেখছিল। তারপর মেয়েটি তার কাছে এসে তার কপালে ভালোবাসা দিয়ে তার মাথা টিপতে লাগলো। হঠাৎ হাকিমের চোখ খুলে গেল। মেয়েটি উঠে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়ল। সকাল হলো। হাকিম দরবেশ মেয়েটির কাছে এসে বললেন, তোমার কাছ থেকে যেতে মন চায় না, তুমি খুব ভালো, তুমি আমার অনেক সেবা করেছ, কিন্তু এখন আমাকে যেতে হবে। মেয়েটি বলল, তুমি কি এখন আমাকে একা রেখে চলে যাবে? হাকিম দরবেশ বললেন, আমাকে তো যেতেই হবে, আজ না হলে কাল। মেয়েটি হাকিমের কাছ থেকে এসে তার চোখে তাকিয়ে বলল, আজ তুমি আমার সঙ্গে আরও কিছুক্ষণ থাকো, আমার আর সহ্য হচ্ছে না, আমি তোমার সঙ্গে সময় কাটাতে চাই। হাকিম বললেন, তোমার কথার মানে কি? মেয়েটি হঠাৎ হাকিমের হাত ধরে তাকে ঘন জঙ্গলের দিকে নিয়ে যেতে লাগলো। হাঁটতে হাঁটতে হাকিম দরবেশ বললেন, এই ঝোপঝাড় আর গাছপালার পিছনে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? মেয়েটি বলল, তুমি জানতে চাও না আমি কি চাই? আমি তোমাকে আগে সব বলে দিতাম, কিন্তু আমি খুব ভয় পাচ্ছি, আমার সাহস হচ্ছে না তোমাকে সত্যি বলার, কিন্তু আমার আর অপেক্ষা করা যাচ্ছে না। হাকিম দরবেশ অবাক হয়ে তার কথা শুনতে লাগলেন। মেয়েটি তাকে ঘন জঙ্গলের মধ্যে গাছপালা আর ঝোপঝাড়ের ভিতর দিয়ে এমন এক নির্জন জায়গায় নিয়ে গেল যেখানে শুধু গাছ আর গাছ ছিল। হাকিম দরবেশ চুপচাপ এই দৃশ্য দেখতে লাগলেন। মেয়েটি দূরে কাপড় দিয়ে তৈরি একটি ঝুপড়ির দিকে ইশারা করে হাকিমকে বলল, তোমাকে আমার সঙ্গে এই ঝুপড়িতে যেতে হবে। হাকিম দরবেশ ঝুপড়ির দিকে তাকালেন আর তাকে মনে হলো যেন তিনি আগে এই ঝুপড়িতে এসেছিলেন, কিন্তু তিনি চুপ করে রইলেন।
কিন্তু তিনি চুপ করে রইলেন।
হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, তুমি আমাকে এই নির্জন জায়গায় এবং এই ঝুপড়ির কাছে কেন নিয়ে এলে?
হাকিম দরবেশ মেয়েটিকে বললেন, তুমি আমাকে এই নির্জন জায়গায় এবং এই ঝুপড়ির কাছে কেন নিয়ে এলে?
মেয়েটি বলল, এখন সে সময় এসেছে যার জন্য আমি এখানে অপেক্ষা করেছি।
মেয়েটি বলল, এখন সেই সময় এসেছে যার জন্য আমি এখানে অপেক্ষা করছি।
আমি তোমাকে আর আমার থেকে দূরে যেতে দেব না।
আমি তোমাকে আর আমার থেকে দূরে যেতে দেব না।
হাকিম দরবেশ বললেন, তুমি এমন কথা বলছো কেন?
হাকিম দরবেশ বললেন, তুমি এমন কথা কেন বলছো?
আর এই ঝুপড়িতে যেতে বলছো কেন?
আর এই ঝুপড়িতে যেতে বলছো কেন?
মেয়েটি বলল, তুমি আমার সঙ্গে ঝুপড়িতে এসো, সেখানে গিয়ে সব জানতে পারবে। হাকিম দরবেশ যখন মেয়েটির একথা শুনলেন এবং ঝুপড়িতে দেখলেন যেখানে তিনি আগে এসেছিলেন, তখন তার হৃদয়ে একটা চলাচল হলো। তিনি রেগে সেখান থেকে ফিরে যেতে লাগলেন। মেয়েটি তার পিছনে দৌড়ে এসে বলল, আমি জানি তুমি এই জায়গাটি চেনো এবং যে মেয়েটি নিয়ে এখানে এসেছিলে তাকেও আমি চিনি।
দরবেশ একথা শুনে হতভম্ব হয়ে গেলেন এবং সেখানেই থমকে দাঁড়িয়ে মেয়েটির দিকে তাকিয়ে বললেন, কে বলল তোমাকে যে আমি এখানে এসেছিলাম? কিন্তু তার কথাগুলো তার সঙ্গ দিচ্ছিল না। মেয়েটি তার কাছে এসে বলল, আমার উদ্দেশ্য তোমাকে রাগানো নয়, আমি তোমার থেকে দূরের নয়, কাছে আসতে চাই। হাকিম দরবেশ আবার হাঁটতে লাগলেন আর মেয়েটি তার সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলো। তারপর তারা সেই গাছের নিচে পৌঁছে গেল যেখানে তারা আগের ছিল। রাত হয়ে গিয়েছিল আর অন্ধকার ঘনিয়ে এসেছিল। দরবেশ মেয়েটিকে বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, আমি আর এখানে থাকতে পারবো না। মেয়েটি তার কাছে এসে তার হাত ধরে বলল, এত রাতের এই নির্জন জঙ্গলে তুমি কোথায় যাবে? এত অন্ধকার। হাকিম দরবেশ বললেন, জানি না তোমার উদ্দেশ্য কি, কিন্তু তোমার কথা আর আর তোমার অস্তিত্ব থেকে আমার একটা আপন ভাব অনুভব হয়। মেয়েটির মুখে একটু স্বস্তি ফুটে উঠল আর সে বলল, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, শুধু তুমি আমার প্রতি সন্তুষ্ট হও। হাকিম দরবেশ বললেন, আচ্ছা ঠিক আছে, আজ রাতটা আমি এখানে থেকে যাচ্ছি। হাকিম সেই গাছের নিচে ঘাসের উপর শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর তার চোখ লেগে গেল আর তিনি ঘুমিয়ে পড়লেন। মেয়েটি একবার উঠে তার মুখের দিকে তাকালো, যেন তাকে শান্তি মিলল। তারপর আবার শুয়ে ঘুমিয়ে পড়লেন। সকাল হলো। হাকিম দরবেশ তখন ঘুমিয়ে ছিলেন। মেয়েটি চুপি চুপি উঠে ধীরে ধীরে নদীতে নেমে গেল এবং জোরে জোরে চিৎকার করতে লাগলো, কে আছে, কে আছে? হাকিম দরবেশের ঘুম ভাঙল যখন তিনি দেখলেন মেয়েটি তার পাশে শুয়ে নেই এবং দূর থেকে ডাকার আওয়াজ আসছে। তখন তিনি তৎক্ষণাৎ নদীর দিকে ছুটে গেলেন। সেখানে পৌঁছে দেখলেন মেয়েটি নদীতে তার সারা শরীর জলে ভিজে গেছে। দরবেশ বললেন, তুমি ওখানে কি করছো? মেয়েটি বলল, আমি জল ভরতে এসেছিলাম, পা পিছলে গেছে, আমাকে বাইরে বের করো। দরবেশ তাকে হাত দিয়ে জোরে টেনে বাইরে বের করলেন। মেয়েটি নদী থেকে বেরিয়ে এলো। হাকিম দরবেশ ভিজে যাওয়া মেয়েটির দিকে তাকিয়ে বললেন, আচ্ছা, এখন আমি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো। এখন আমি আর কোনো অজুহাত শুনব না। মেয়েটি হাকিমের কাছে এসে বলল, তুমি কি এখনো আমাকে পর ভাবো? যদি তোমার দৃষ্টি ঠিক থাকতো এবং তুমি আমাকে ভালোভাবে দেখতে পারতে, তাহলে তুমি আমাকে কখনো ছেড়ে যেতে না। হাকিম দরবেশ তার কথায় আবার সে আপন ভাব অনুভব করলেন। তিনি সেখান থেকে গিয়ে সে গাছের নিচে বসে পড়লেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সঙ্গে ঝুপড়ির ভিতরে কেন গেলে না? এত কষ্ট করে আমি তোমাকে ওখানে নিয়ে গিয়েছিলাম, তুমি আমার সব কিছু নষ্ট করে দিলে। চলো আজ আমরা সেখানে যাই, আমি তোমার ছাড়া আর থাকতে পারছি না। হাকিম দরবেশ তার কথা শুনতে লাগলেন এবং কিছু বললেন না। রাত হলো। হাকিম দরবেশ সে গাছের নিচে ঘাসের উপর শুয়ে ঘুমিয়ে পড়লেন। মেয়েটিও সেখানে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে শুয়ে শুয়ে নিজের কথা বলতে লাগলো, এখন ওকে আর এখানে আটকানো কঠিন। ওর মন এখন একটু নরম মনে হচ্ছে। এখন আমি যা চাই তাই স্পষ্ট করে বলে দিতে হবে, এমন না হয় যে আমি ভয়ে ভয়েই থেকে যাই।
আর উনি আমাকে ছেড়ে চলে যান। কালকে ওকে ঝুপড়ির কাছে নিয়ে যেতে হবে, ওখানে গিয়ে আমার কাজ হবে, হয়তো ওখানে গিয়ে ওর মন গলে যাবে। এই ভেবে সে ঘুমিয়ে পড়ল। সকাল হলো। হাকিম দরবেশ এবং মেয়েটি দুজনে উঠে পড়ল। হাকিম আবার জঙ্গল থেকে চলে যেতে লাগলেন। মেয়েটি তার কাছে এসে বলল, তুমি আমার সঙ্গে শুধু একবার সেই ঝুপড়িতে চলো, সেখান থেকে তুমি আগের বাইরে থেকেই ফিরে এসেছিলে। তুমি যেখানে যেতে চাও যেতে পারো, আমি তোমাকে বারণ করব না। হাকিম দরবেশ বললেন, কেন? ওই ঝুপড়িতে এমন কি আছে? তুমি আমাকে এই ঝুপড়িতে নিতে যেতে কেন জোর করছো? মেয়েটি বলল, আমি সে কথা এখানে বলতে পারবো না। আমার ভয় হচ্ছে যদি তুমি আমার সত্য জানার পর আমাকে গ্রহণ করবে কিনা। হাকিম দরবেশ কিছু বলার আগে মেয়েটি তাকে সেই ঘন জঙ্গলের দিকে নিয়ে গেল, যেখানে কাপড়ের তৈরি ঝুপড়ি ছিল। গাছপালার ঝোপ ঝাড়ের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে দরবেশ এবং মেয়েটি ঝুপড়ির কাছে পৌঁছে গেল। মেয়েটি হাকিম দরবেশের হাত ধরে তাকে ঝুপড়ির ভিতরে নিয়ে গেল। হাকিম দরবেশ অবাক হয়ে ভাবছিলেন, এসব কি হচ্ছে? ঝুপড়ির ভিতরে ঢুকতে মেয়েটি হাকিমের গলা জড়িয়ে জোরে কাঁদতে লাগলো। হাকিম দরবেশ তাকে পিছনে ঠেলে রেখে ঝুপড়ি থেকে বেরিয়ে গেলেন। মেয়েটি আবার দৌড়ে এসে তার পায়ের কাছে পড়ে গেল। এক মুহূর্তের জন্য হাকিম দরবেশের মনে হলো যেন তার কথায় কোনো পরিচিত সুর শোনা গেল, যেন হৃদয়ের কোনো পুরনো দরজায় টোকা পড়ল। কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। মেয়েটিকে পাশে করে চলে যেতে লাগলেন। মেয়েটি তার সামনে এসে দাঁড়িয়ে তার হাত ধরে বলল, আমার সঙ্গে চলো, শুধু একবার। সে তাকে ঝুপড়ির সামনে একটা উঁচু মাটির টিভির উপর নিয়ে গেল। টিভিতে পৌঁছে মেয়েটি থেমে বলল, এখন কি এই জায়গাটা তোমার মনে পড়ছে না? হাকিম দরবেশ সে জায়গাতে গভীরভাবে দেখলেন। এক মুহূর্তের জন্য যেন সময় পিছনে পেরে গেল। কোনো পুরনো মুহূর্ত, কোনো ভুলে যাওয়ার স্মৃতি চোখের সামনে ভেসে উঠল। কিন্তু তিনি তৎক্ষণাৎ কথা মোড় ঘুরিয়ে বললেন, না, এটা কোন জায়গা? তুমি আমাকে এখানে কেন এনেছো? মেয়েটি চুপচাপ তার কাছে এসে ধীরে বলল, কয়েক বছর আগে যখন তুমি একটা মেয়েটিকে ঝুপড়ির ভিতরে নিয়ে এসেছিলে, তখন তুমি এ মাটির টিভিতেও তাকে নিয়ে এসেছিলে। এ কথা শুনে হাকিম দরবেশ চমকে উঠলেন। তার হৃদয় জ্বলে দৌড় করতে লাগলো। তিনি ভাবতে লাগলেন, এই মেয়ে এসব কিভাবে জানে? এ কথা তো আর কারোর কথা জানার নয়। তিনি মেয়েটির কাছে গিয়ে তার চোখে তাকিয়ে বললেন, তুমি আসলে কে? আর এসব তুমি কিভাবে জানলে? মেয়েটি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এসব জানতে হলে তোমাকে আরেকবার আমার সঙ্গে ঝুপড়ির ভিতরে যেতে হবে। সেখানে গিয়েই তুমি সত্য জানতে পারবে। হাকিম দরবেশ বিরক্ত হয়ে বললেন, আসলে কি আছে ওই ঝুপড়িতে? কেন তুমি বারবার ওখানে নিয়ে যাও? আর সেখানে গিয়ে তুমি কিছু অদ্ভুত আচরণ করতে শুরু করো? মেয়েটি ধীরে বলল, আমি ওখানে সব কিছু বলতে পারবো না, আমার মধ্যে এত সাহস নেই। কিন্তু ঝুপড়িতে এমন একটি জিনিস আছে, এমন একটি সত্য, যা দেখলে হয়তো তুমি কাউকে আবার ফিরে পেতে পারো। হাকিম দরবেশ এক মুহূর্ত থমকে দাঁড়ালেন।
তারপর চুপচাপ তার পিছনে হাঁটতে লাগলেন। মেয়েটি ঝুপড়ির পর্দা সরিয়ে দুজনেই ভিতরে ঢুকলো। হাকিম দরবেশ বললেন, এখানে আমাকে কেন এনেছো? এ জায়গায় তো আমি অনেক বছর আগে আমার মেয়ের সঙ্গে এসেছিলাম। তাকে জঙ্গল আর এসব গাছপালা দেখতে খুব ভালো লাগতো। তাকে ঘোরাতে আমি এখানে এনেছিলাম। আর এই ঝুপড়িটা আমি আর আমার মেয়ে মিলে বানিয়েছিলাম। মেয়েটির চোখে জল ছিল আর সে অবিরাম কাঁদছিল। তারপর মেয়েটি বলল, একটা কথা বাকি আছে। তোমার মেয়ে এই ঝুপড়িটার ভিতরে তার না তোমার নাম লিখছিল, আর এই ঝুপড়িটার এই জন্য সরানো হয়নি যে কখনো কারোর উপকার হবে। হাকিম দরবেশ এ কথা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি মেয়েটির দিকে এগিয়ে গিয়ে বললেন, তুমি কি বললে? এখন হাকিম দরবেশের চোখে জল এসে গেছিল। দাদাতে একে একে সমাধান হচ্ছিল। তারপর মেয়েটি বলল, আর সেই মেয়ে যাকে তুমি এত ভালোবাসতে, তোমার বারবার বোঝানো এবং অনেক বারণ করা সত্ত্বেও সে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এবং একজন অপরিচিত মেয়ের সঙ্গে বিয়ে করে নিয়েছিল। এখন হাকিম দরবেশের চোখে জল ছিল আর তিনি সব কথা শুনতে লাগলেন। তারপর মেয়েটি বলল, তারপর তোমার মেয়ের সঙ্গে কি হয়েছিল তা কি শুনবে না? হাকিম দরবেশ অস্থিরভাবে মেয়েটির কাছে গিয়ে শুনতে চাইলেন। মেয়েটি আরও বলল, তোমার মেয়ে যে তোমার মুখ ফিরিয়ে নেওয়া সত্ত্বেও বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, তার স্বামী তাকে চার দিনও কাছে রাখেনি এবং ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর তোমার মেয়ের তোমার কথাগুলো মনে পড়লো আর সে কাঁদতে কাঁদতে তোমার বাড়িতে এলো, কিন্তু বাড়িতে কেউ ছিল না। পাড়ার লোকজন বলল, যখন থেকে তোমার মেয়ে বাড়ি থেকে পালিয়েছিল তুমি আর বাড়িতে ফিরে আসোনি। তার খোঁজে আর তার স্মৃতিতে তুমি ধারে বারে ঘুরে বেড়াচ্ছিলে। তারপর তোমার মেয়ে জানতে পারলো যে তুমি মাঝে মাঝে এই জঙ্গলে ওষুধি গাছপালা তুলতে আসো। তাই সে জঙ্গলে এক নির্জন জায়গায় গাছের নিচে নিজের আস্তানা কেটে ফেললো এবং সে প্রতিদিন সেখানে তোমার জন্য অপেক্ষা করতে লাগলো। দরবেশের হৃদয়ে তখন তড়পাচ্ছিল, সে সব বুঝতে গিয়েছিল। তবুও সে কাঁপা কাঁপা গলায় মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, তারপর আমার মেয়ের সঙ্গে কি হয়েছিল? মেয়েটি বলল, অবশেষে এক সন্ধ্যায় যখন তোমার মেয়ে গাছের নিচে ঘাসের উপর বসেছিল, সে দেখলো তুমি সামনে দিয়ে যাচ্ছ। তাকে দেখেই সে তোমাকে কাছে ডাকার জন্য নাটক করলো, বাঁচাও বাঁচাও। তারপর হাকিম দরবেশ বললেন, বস, এবার আমার প্রাণ বের হয়ে দেবে কি? তারপর হাকিম দরবেশ সে মেয়েটিকে অর্থাৎ তার মেয়েকে গলায় জড়িয়ে ধরলেন। আর এভাবে অনেকদিন পরে একজন বাবা এবং তার মেয়ে আবার মিলিত হলো। বাবা এবং মেয়ের মুখে এখন খুশির আবার ফুটে উঠেছিল। দুজনের জন্য খুশি আর কোনো সীমা ছিল না। তারপর বাবা তার মেয়েকে বললেন, এসব কথা ঠিক আছে, কিন্তু তুমি আমাকে স্পষ্ট করে এসে বললে না কেন যে আমি তোমার মেয়ে? আমার দৃষ্টি দুর্বল ছিল, তুমি তো আমাকে দেখতে পারতে। মেয়েটি বলল, যেভাবে আমি তোমাকে মন ভেঙেছি এবং বাড়িতে গিয়ে একজন অপরিচিত মেয়ের সঙ্গে চলে গিয়েছিলাম, তারপর আমি কিভাবে তোমার মুখোমুখি হতে পারতাম? আমি প্রতিদিন তোমাকে এ কথা বলতে চাইতাম, কিন্তু সাহস হতো না।
তাই আমি তোমার সঙ্গে কিছু সময় কাটিয়ে যাতে ধীরে ধীরে তোমার কাছে আসতে পারি এবং যে জখম আমি তোমার হৃদয়ে দিয়েছি তা ভাঙতে পারি। বাবা তার মেয়েকে খুশিতে গলায় জড়িয়ে ধরলেন, আর তারপর দুজনে আগের মতোই তাদের বাড়িতে ফিরে গিয়ে সুখের জীবনযাপন করতে লাগলো। অতি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।